হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি রিভিউ করতে যাচ্ছি Xiaomi Mijia DC inverter floor fan 2, যেটা 2800 mAh 12 ভোল্টের একটি ব্যাটারি সমৃদ্ধ ফ্যান। ফ্যানটির এসি এবং ডিসি দুইভাবে অপারেট করা যায়। একটা সময় এই ফ্যানটির দাম 10,000 টাকার উপরে ছিল, বর্তমানে 7,000 বা 8,000 টাকায় পাওয়া যায়। এবং যারা এটা ইউজ করে তারা জানে এটার ইউজ করার মজাটা কেমন। তো এটাকে চার্জ করার জন্য বা আপনি এসি লাইনে চালাতে চাইলে এই যে এই প্লাগটা প্লাগ ইন করতে হবে। কেবলটির লেন্থ 1.6 মিটার। এটির একটি প্রান্তে একটি ম্যাগনেটিক প্লাগ এবং অন্য প্রান্তে 12 ভোল্টের একটি অ্যাডাপ্টার রয়েছে। দেখুন, এটা কিন্তু আপনি টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান দুইভাবেই ইউজ করতে পারবেন। এই মাঝের পোর্শনটা অ্যাড করলে এটা স্ট্যান্ড ফ্যানে রূপান্তরিত হয়। ফ্যানটির বিল্ড কোয়ালিটি এক্সট্রিমলি হাই। এখানে 7+5 double layer fan blade use করা হয়েছে। এছাড়া ইউজ করা হয়েছে ডিসি ইনভার্টার মোটর, যেটা 25% পর্যন্ত এনার্জি সেভ করবে কম্পেয়ার টু এসি ফ্যান। তো প্রথমে যে বাটন সেটা দিয়ে এই ফ্যানটি অন করা যায়। এরপরের বাটনটি দেখেন 1, 2, 3 এবং 4, এই চারটি লেভেলে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন, 4-এ সর্বোচ্চ স্পিডে ঘুরে। যেহেতু ডিসি মোটর ইউজ করা হয়েছে ব্রাসলেস, সেই কারণে এটির কিন্তু সাউন্ড খুবই কম। সর্বোচ্চ স্পিডেও এটা 58 ডেসিবল থেকে কম সাউন্ড করে। সেকেন্ড বাটনটি লং প্রেস করলে আপনি এটিকে ন্যাচারাল উইন্ড পাবেন, অর্থাৎ জানালা দিয়ে যেরকম ন্যাচারাল উইন্ড আছে ঠিক সেরকম, মাঝে মাঝে খুব বেশি বাতাস হবে, আবার স্লো হয়ে ডাউন হয়ে যাবে, এরকম একটি বাতাস। আর 3 নম্বর যে বাটনটা দেখলেন সেটাতে ক্লিক করার মাধ্যমে এটাকে আপনার রোটেট করা পসিবল। এবং চতুর্থ এই বাটনের মাধ্যমে আপনি টাইমার সেট করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে দেখুন, এই প্রথম দুটি বাটন একসাথে ক্লিক করলে ফ্যানটি তখন রাউটার কানেকশনের জন্য ওয়েট করবে। আর আপনি যে কোনো স্মার্টফোনে Xiaomi Home অ্যাপটি নামানোর মাধ্যমে রাউটারের সর্বোচ্চ কাভারেজের যে কোনো প্রান্ত থেকে এই ফ্যানটিকে অপারেট করতে পারবেন। অ্যাপটি খুবই ভালো এবং যে কোনো প্রান্ত থেকে অনেকগুলো ফাংশন, অর্থাৎ যতগুলো বাটন দেখেছেন সবগুলো ফাংশনে কিন্তু অ্যাড করা যায়। ভিডিও পর্যায়ে দেখুন, মাঝখানে যে স্টিলের ইয়েটা ছিল, ফ্রেমটা ছিল, সেটা অ্যাড করার মাধ্যমে এটাকে স্ট্যান্ড ফ্যানে রূপান্তরিত করা হলো। তো ভিডিও শেষ প্রান্তে আমি কিন্তু দেখাবো অ্যাকচুয়ালি কিভাবে আপনি এই অ্যাপটা কানেক্ট করতে পারবেন এই স্মার্ট ফ্যানটার সাথে। তো আমার কালেকশনে দেখুন, কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে এই মাল্টিপারপাস গ্যাজেট, এটাতে কিন্তু 12 ভোল্টের আউটপুট রয়েছে। তো আমরা এখন 12 ভোল্টের আউটপুট দিয়েও কিন্তু এই আপনার যে ফ্যানটা রয়েছে সেটার হেডারে যদি আমি যে কোনো একটা ফিমেল কানেকশন দিয়ে অ্যাড করতে পারি, তাহলে কিন্তু এই সোর্সটা কিন্তু এই ফ্যানটাকে রান করতে ক্যাপাবল হবে। তো দেখুন, ফ্যানটি কিন্তু 12 ভোল্টের এক্সটার্নাল সোর্সেও ভালোভাবে চলছে। ছোট এই ফ্যানটি কিন্তু ড্রোন পপুলার দিয়ে বানানো আমার হাতে। তো আপনারা চাইলে ওইটার ভিডিও দেখতে পারেন আমার চ্যানেল থেকে। Xiaomiর এই স্মার্ট ফ্যানটির রেটেড পাওয়ার হলো 24 ওয়াট আর এটির আউটপুট ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। তো ভিডিওর এই পর্যায়ে আমরা এখন দেখব কিভাবে আসলে এটিকে অ্যাপের মাধ্যমে কানেক্ট করা যায়। তো সেজন্য আমরা প্রথমেই আপনার চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে Xiaomi Home। তো Xiaomi Home অ্যাপটা কিন্তু আমাদের ডাউনলোড করতে হবে।
অনেকেই কিন্তু ভাবতে পারেন এটার কালার সাদা, তো এটা হয়তো দাগ পড়ে যাবে। আমি কিন্তু এটা প্রায় 3 বছর যাবত ইউজ করছি, এক্সট্রিমলি গুড, মানে আমার মতে এটা থেকে বেটার আর ডিসি Fan হয় না।
AC/DC fan.
তো এটার যে এবিএস সেটা কিন্তু ইউভি রেসিস্ট্যান্ট, আর এটা কিন্তু লং টাইম ইউজে মানে নতুনের মতো সাদা থাকবে যদি আপনি একটু যত্ন করেন। তো দেখেন এই অ্যাপটা ডাউনলোড করার পরে কিন্তু আমাদের চাইনিজ মেইনল্যান্ড এটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। অতঃপর আপনার বাসায় থাকা যে রাউটার রয়েছে সেটার সাথে কানেক্ট করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা ঠিকভাবে দিবেন। তো দেখুন এটা কিন্তু কানেক্ট হচ্ছে। এ পর্যায়ে কিন্তু বলা হয়েছে ডিভাইসটা যাতে আপনার যেটা অ্যাপ, যে মোবাইলে অ্যাপ ডাউনলোড করছেন সেটা কাছাকাছি থাকে। তো অতঃপর কিন্তু বলা হয়েছে হচ্ছে যে আপনাকে এই ডিভাইসটা অর্থাৎ এই ডিভাইসটাকে রাউটারের কাছাকাছি রাখতে। তো এটা কিন্তু পেয়ার হচ্ছে, অর্থাৎ আপনার রাউটারের যে সিগন্যাল সেটা বোথ আপনার ফোন এবং এই স্মার্ট ফ্যান দুইটাতে সেম থাকতে হবে। Xiaomi Home এই অ্যাপটা কিন্তু এক্সট্রিমলি স্মার্ট। তারা আসলে একটি ইকোসিস্টেম তৈরি করছে যার মাধ্যমে Xiaomi সবগুলো প্রোডাক্ট আপনারা একটি অ্যাপের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন। তো ফ্যানটি পেয়ার হওয়ার পর আমরা ওপেন করে দেখি। দেখেন এটার জন্য কিন্তু আলাদা আমি একটা রুম ক্রিয়েট করে নিয়েছি অ্যাপের ভিতরে। এখন আমি দেখবো এটা আসলে অন অফ হয় কিনা। দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আপনার রাউটারটির কাভারেজ যত দূর হবে ঠিক শেষ প্রান্ত থেকে কিন্তু এই ফ্যানটিকে অপারেট করতে পারবেন। আর আমরা জানি রাউটারের 2.4 গিগাহার্টজ এই ব্যান্ডটা কিন্তু সবচেয়ে বেশি দূর পর্যন্ত সাপোর্ট করে। আর এই ফ্যানটিও মানে কোইন্সিডেন্টলি এই 2.4 গিগাহার্টজেই সবচেয়ে ভালো সাপোর্ট নেই। তো ভিডিওর এই পর্যায়ে দেখুন আমি কিন্তু অ্যাপটির মাধ্যমে এই ফ্যানটিকে অপারেট করার চেষ্টা করব। অন করে দেখব, অফ করে দেখব, এটা যে স্ট্যান্ডার্ড উইন্ড অর্থাৎ 1 2 3 4 লেভেল সেগুলো দেখব। সেই সাথে দেখব এটা ন্যাচারাল উইন্ড টেস্টটা, সেই সাথে দেখব এটা সুইঙ্গিং অ্যাঙ্গেলটা। এখানে কিন্তু আপনি 30, 60, 90, 120 এবং 180 পর্যন্ত অ্যাঙ্গেল সেট করে নিতে পারবেন, টাইমার সেট করে দিতে পারবেন। সেই সাথে আপনি চাইলে কিন্তু এই নোটিফিকেশনের যে আপনার যে সাউন্ডগুলো হয়, মানে আপনি বিভিন্ন অপারেশনের কারণে যে সাউন্ড হয় সেটাও কিন্তু অফ করতে পারবেন। তো কেমন লাগলো এই ভিডিওটি? কোনো সমস্যা বা আপনারা না পারলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।